তীব্র গরম কেবল অস্বস্তিদায়ক অনুভূতি দেয় না, এটি বাড়িয়ে দেয় হিটস্ট্রোকের ঝুঁকিও। গত কয়েক বছর ধরে এপ্রিল মাস থেকেই শুরু হচ্ছে প্রচুর তাপপ্রবাহ। এটি আমাদের স্বাস্থ্যের নানাভাবে ক্ষতি করতে পারে, তেমনি পারে পশু পাখি সমস্ত কিছুর। তাই এই সময়ে আরও বেশি সচেতন হতে হবে। গবেষক বলছেন, বিগত পঞ্চাশ বছরের যে সতেরো হাজারেরও বেশি মানুষ মারা গেছেন, তার অধিকাংশ হচ্ছে হিট স্ট্রোক, আর পশু পাখি মারা গেছে তার তো ইয়ত্তা নাই, তাই না? এই ধরনের আবহাওয়া কেবল বেলা এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত এর প্রভাব বেশি দেখা যায়। বাইরে বের হতে এর মানে বিশেষ নিষেধ রয়েছে, যে যেহেতু হিট স্ট্রোকের একটা ব্যাপার ঘটবে। এক্ষেত্রে আপনি যদি আপনার পশু পাখিকে লালন পালন করেন, তাদের কাছ থেকে ব্রিড নেন, তাদেরকে আপনি যদি সেই ঠান্ডা জায়গাতে আপনি যদি না রাখতে পারেন, না রাখেন, তাহলে কিন্তু আপনার পশু পাখি কিংবা যে পাখি পালন করছেন, বাজরিগার, লাভবার্ড যাই পালন করেন না কেন, তার হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যে সমস্ত বন্ধুরা বাড়ির ছাদে কিংবা টিনের সেটে আপনি পাখি পালন করতেছেন, সেইখানে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা একেবারে বেশি। আপনি যদি দেখা যায় যে রাত্রে আপনি মানে দোকান টোকান বন্ধ করে গেলেন, বা আপনার যে ওখানে পাখি পালন করছেন সেই ঘরটা বন্ধ করে গেলেন, সকাল এগারোটা বা বারোটার দিকে যদি আপনি সেই ঘরটা খোলেন, তো দেখবেন যে বেশ কিছু পাখি হয়তো মারা গেছে। অনেক সময় তো আপনি বুঝে উঠতে পারছেন না এটা কেন হচ্ছে, এটা একমাত্র হচ্ছে হিট স্ট্রোকের কারণে, এই গরমের ক্ষেত্রে বিশেষ করে। তো এই ক্ষেত্রে আমরা আসলে কিভাবে এই পাখির যত্ন নেব, কিভাবে হিট স্ট্রোকের হাত থেকে বাঁচাবো, এর বেশ কিছু কারণ আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এই বিষয়গুলো আপনি যদি জানেন তাহলে অবশ্যই আপনি আপনার পশু পাখিকে ভালোভাবে বাঁচাতে পারবেন এবং নিজেও ভালো সুস্থভাবে দিন চলতে পারবেন। পশু পাখি কিংবা মানুষ যেই হোক না কেন, প্রাণী মানেই হচ্ছে তার হিট স্ট্রোকের সম্ভাবনা রয়েছে। তো হিট স্ট্রোকের লক্ষণগুলো কি আমরা আগে সেটা জানার চেষ্টা করি। যখন কোনো ব্যক্তি বা প্রাণী গরম বাতাস বা সূর্যের আলোতে থাকে, অর্থাৎ আপনি ঘরে আছেন কিন্তু বাহির থেকে তার প্রচণ্ড তাপ রিফ্লেক্স হচ্ছে, যেটাকে আমরা ঝালাস বলি, সেটা আপনার প্রচণ্ড পরিমাণে আপনার হাতে পায়ে মুখে, এবং সেটা যদি দীর্ঘ সময় ধরে পড়তে থাকে তাহলে কিন্তু হিট স্ট্রোকের যে হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। হিটস্ট্রোকের কারণে শরীরের তাপমাত্রা দুটো বাড়তে থাকবে। আপনার কিছুক্ষণ পর পর দেখা যাবে যে আপনি হয়তো প্রচুর পরিমাণে পানি পান করতেছেন, বা আপনি যে পাখি পালন করতেছেন বা যে পশু পাখি পশু প্রাণী পালন করছেন সেটা কিছুক্ষণ পর পর পানি পান করতেছে। তো বিশেষ করে আপনি যেটা বুঝতে পারবেন যে বেশি পানি পান করার কিছুক্ষণ পর বা আধা ঘন্টা বা দুই ঘন্টা পরে আপনার প্রচণ্ড পরিমাণে মাথা ধরতে থাকবে, মাথা সমস্যা হতে থাকবে এবং হিট স্ট্রোকের যে কারণ সেটা শরীরের পানি শূন্যতার সমস্যাকে আরও বাড়িয়ে তুলবে। হিট স্ট্রোক যেটা ঘাম বন্ধ হয়ে যায় এবং তাপ শরীর থেকে বের হতে আসলেই পারে না। মানে বিষয়টা হচ্ছে যে অনেকে আছেন যারা কাজ কাম করেন এবং কাজ কাম করতে করতে তারা প্রচুর পরিমাণে ঘামেন, এইটা আসলে ন্যাচারাল। যদি কাজ কাম প্রচুর করেন এবং এই গরমে যদি আপনি বিন্দুমাত্র না ঘামেন এবং পানি ইনটেক করতে থাকেন, তাহলে আপনি ধরেই নেবেন যে আপনার হিট স্ট্রোকের সম্ভাবনা একশোতে একশো পার্সেন্ট। এই জন্য শরীরে বেশি পরিমাণে লেবু জাতীয় পানি পান করবেন এবং ওর স্যালাইন, ইলেকট্রোলাইট স্যালাইন সেটা আপনি নিজেও খেতে পারেন এবং পশু প্রাণীকেও খাওয়াতে পারেন। শরীরে যে ক্র্যাব, মানে যদি আপনি আঁচড় দেন বা হা দেন তাহলে দেখবেন যে লাল হয়ে মানে ক্র্যাচের মতো, এই ব্যাপারটা যদি আপনার শরীরে হতে থাকে তাহলে বুঝবেন যে হিট স্ট্রোকের সম্ভাবনা অনেক বেশি। হিট স্ট্রোক এলে অজ্ঞান হয়ে যাওয়া এবং মাথা ঘুরতে ঘুরতে পড়ে যাওয়া। তবে বিশেষ করে এই সমস্ত ব্যাপারগুলো হতে থাকলে আপনাকে কোনো একটা ঠান্ডা জায়গায়, নিরিবিলি জায়গায় ফ্যানের নিচে বসে আপনাকে কিছু সময় রেস্ট নিতে হতে পারে, তাহলে কিন্তু হিট স্ট্রোক এড়ানো সম্ভব। হিট স্ট্রোকে আক্রান্ত হলে শরীর গরম এবং লাল হয়ে উঠবে, কিন্তু ঘাম হবে না, যেটা বললাম। সেই সাথে ভিতরের যে শরীরের যে স্পন্দন, হার্টের যে স্পন্দন, সেটা প্রচুর পরিমাণে বাড়তে থাকবে, আপনার শ্বাস প্রশ্বাস দ্রুত আপনি নিতে থাকবেন। তাহলে এটা তো গেল আপনার ক্ষেত্রে, কিন্তু পাখির ক্ষেত্রে কি হতে পারে? পাখির ক্ষেত্রে দেখবেন যে আপনার পাখি বসে আছে, কিন্তু বসে থাকা অবস্থায় মুখ ফাঁক করে সে প্রচুর পরিমাণে শ্বাস প্রশ্বাস নিচ্ছে এবং সে হিপতেছে। বিষয়টা যদি এরকম হয় তাহলে আপনি বুঝবেন যে আপনার পাখি কিন্তু হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হিট স্ট্রোক হওয়ার ক্ষেত্রে আসলে কত ডিগ্রি সেলসিয়াস তাপের প্রয়োজন হতে পারে? এখন আমাদের দেশে যে পরিমাণ তাপের যে ঘনঘটা সেটা কিন্তু প্রায় চল্লিশের ওপরে, পঁয়তাল্লিশের কাছাকাছি বা কোনো জায়গাতে তারও বেশি। তবে এই হিট স্ট্রোকের যে আক্রান্ত অনেকের অঙ্গ প্রত্যঙ্গ হতে পারে, আবার পাখির ক্ষেত্রে তার কিডনি, লিভার, হার্ট বা পেশির টান এগুলো হতে পারে। এটা মানুষের ক্ষেত্রেও হতে পারে। আর যে কারণে ইউরিক অ্যাসিডের মাত্রাটা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। ইউরিক অ্যাসিডের মাত্রাটা যদি বেড়ে যায়, পায়ের গিঁটে ব্যথা, হাঁটতে না পারা, এই বিষয়গুলো তো অবশ্যই থাকবে। তবে মজার কথা হচ্ছে যে এই গরমে বা হিট স্ট্রোক থেকে বাঁচানোর জন্য আপনি কি খেতে পারেন, কি খাওয়াতে পারেন আপনার পশু পাখিকে, এটা আসলে মুখ্য বিষয়। তো এটার জন্য গরমে যে খাবারগুলা সেটা আপনি খাওয়াতে পারেন, স্যালাইন বা যে কোনো ফলের জুস, এটা আপনার কাজে দিবে। সেই সাথে আপনি শসা, তরমুজ, ডালিম এটা নিয়মিত খেতে পারেন। পাশাপাশি দীর্ঘ সময় গরম থাকলে এবং যে জায়গা প্রচুর গরম সেই জায়গাটাকে এড়িয়ে চলতে পারেন। আপনি ঠান্ডা জায়গাতে থাকার চেষ্টা করবেন, তুলনামূলকভাবে শীতল জায়গা আপনি বেশে চলাচল করবেন। আপনি সকাল এগারোটা থেকে চারটার মধ্যে আপনি বাইরে চলাচল থেকে বিরত থাকবেন। আপনি আপনাকে যদি বের হতেই হয় তাহলে আপনি সানস্ক্রিন ক্রিম মেখে পোশাক যেহেতু পরবেনই, সেক্ষেত্রে সুতির ঢিলে ঢালা জামা পরা অনেক বেশি ভালো। এতে করে আপনার শরীরের ঘামের পরিমাণটাও যেমন থাকবে, সেখানে শরীরের মধ্যে বাতাস আর যাওয়া আসার একটা প্রক্রিয়াটাও কিন্তু সঠিকভাবে থাকবে। এই বিষয়গুলো আসলে মুখ্য। আপনি এই সমস্ত বিষয়গুলো নিজে এবং আপনার পশু পাখির ক্ষেত্রে ব্যবহার করুন। আশা করি আপনি এবং আপনার পশু পাখি হিট স্ট্রোকের হাত থেকে বাঁচবেন অবশ্যই।